সাগর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের জীবনযাত্রার সার্বিক উন্নতিকল্পে মোট তিরিশটি প্রকল্পের শুভ উদ্বোধন এবং উনিশটি প্রকল্পের শুভ শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার আনুমানিক আর্থিক মূল্য যথাক্রমে একশো তিপ্পান্ন কোটি টাকা এবং একষট্টি কোটি টাকা। যার মধ্যে সাগর ব্লকে এগারোটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পাথর প্রতিমা, গোসাবা ও নামখানা ব্লকে বারোটি জেটি, ক্যানিং বাস টার্মিনাসের মানোন্নয়ন, মণি, সুন্দরিকা দ্বারিকা, পিয়ালি নদীর ওপর তিনটি সেতুর উদ্বোধন প্রভৃতি উল্লেখযোগ্য। এর ফলে প্রায় উনিশ লক্ষ সাধারণ মানুষ উপকৃত হবেন বলে দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, সাগরবাসী আমার হৃদয় অত্যন্ত কাছের, আমার অন্তরে সাগরদ্বীপ সর্বদা বিরাজমান। gangasagar mela আমায় প্রেম বন্ধনে আবদ্ধ করে রেখেছে। এই মেলায় আগত সকল পুণ্যার্থী সুবিধার্থে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা নিশ্চিত করতে মুড়িগঙ্গা নদীর ওপর দিয়ে লাইন টেনে সাগর অব্দি দেওয়া হয়েছে। এছাড়াও তিনটি স্থায়ী হেলিপ্যাড, সুলভ মূল্যে কলকাতা থেকে গঙ্গাসাগর হেলিকপ্টার পরিষেবা, দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস, দু হাজার পঞ্চাশটি বেসরকারি বাস, উনিশটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ, একুশটি জেটি, বারো হাজারের বেশি শৌচালয়ের মতো সুবিধে আছে। পাশাপাশি অসুস্থ মানুষের জন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স, চারটি ওয়াটার অ্যাম্বুলেন্স এবং একশোটি সাধারণ অ্যাম্বুলেন্স থাকবে। এবছর মেলাকে ইকো ফ্রেন্ডলি এবং গ্রিন মেলায় রূপান্তরিত করার লক্ষ্যে সকল পুণ্যার্থীকে পুজোর সামগ্রী দেওয়া হবে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও তিনি আরও বলেন, সকলের সুবিধার্থে এবং কল্যাণার্থে আমাদের প্রশাসন, সরকারি আধিকারিক এবং বহু স্বেচ্ছাসেবক দিবারাত্রি নিয়োজিত থাকবে। মুখ্যমন্ত্রী আরও ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
একশো তিপ্পান্ন কোটি টাকার প্রজেক্ট এখানে উদ্বোধন করা হলো এবং শিলান্যাস করা হলো। একশো একষট্টি, আমি সেটাই, আর ফাউন্ডেশন হলো। আজকে যেমন উদ্বোধন করা হলো যেগুলো, সাগর ব্লকে মোট সতেরোটা অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করা হলো, অনেকগুলো রাস্তাও উদ্বোধন করা হলো, তাতেও চৌত্রিশ কোটি টাকা গেছে। অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করতেও কয়েক কোটি টাকা গেছে। সাগর ব্লকে ছটি অ্যাডিশনাল খান সাহেব আবাদ হাই স্কুল সহ আশেপাশে ব্লকে ছটি অ্যাডিশনাল ক্লাসরুম করা হয়েছে। তাছাড়াও মণি নদী, সুন্দরিকা দ্বারকা নদী ও পিয়ালি নদীর ওপর তিনটে সেতু করা হচ্ছে, যার জন্য চল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে। এর আগেও আপনারা জানেন হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর সেতু, চেমাগুড়ি নদীর ওপর সেতু, ব্রিজ, পাথর প্রতিমা ব্লকে গঙ্গা সেতু, অনেক কিছু হয়ে গেছে। আর মুড়িগঙ্গা তো আমি আপনাদের আগেই বলেছি, গঙ্গাসাগরের টেন্ডার হয়ে গেছে, ডিপিআর হয়ে গেছে। রাজ্য সরকারের থেকে আমরা দেড় হাজার দেড় হাজার কোটি টাকা অলরেডি রেখেছি এই পারপাসে। আমরা আজকে উদ্বোধন হয়েছে পাথর প্রতিমা গোসাবা নামখানা ব্লকে বারোটি জেটি, এর জন্য খরচ পড়েছে পঞ্চান্ন কোটি টাকা। পাথর প্রতিমা ব্লকের চালতা দুনিয়া ও চালতা দুনিয়া পাখিরালয়ের মধ্যে ফেরি সার্ভিসের জন্য চারটি রোরো ভেসেল আজ চালু করা হলো, এর জন্য খরচ পড়েছে একুশ কোটি বিশ লক্ষ টাকা। এছাড়াও এলাকা জুড়ে অনেক জেটি, স্বাস্থ্যকেন্দ্র, multipurpose rescue shelter, Canning bus টার্মিনাসের আপগ্রেডেশনের মতো অনেক শুভ সূচনাও আজকে হলো। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই কাজগুলো করবার জন্য। এছাড়াও আমি আপনাদের গঙ্গাসাগর মেলার ব্যাপারে আপনারা জানেন, আমি আগেও বলেছি এখনও বলি যে গড়ে তোলা হয়েছে কাকদ্বীপ লটে লট এইটে একটি নতুন স্থায়ী জেট জেটি। মুড়িগঙ্গার ওপর দিয়ে লাইন টেনে সাগরে পৌঁছে দেওয়া হয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা। শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ জেলা, নতুন গঙ্গাসাগর কোস্টাল থানা এবং কাকদ্বীপে নতুন হারউড পয়েন্টে কোস্টাল থানা চালু করা হয়েছে। গঙ্গাসাগরে তিনটি স্থায়ী হেলিপ্যাড এবং সুলভ মূল্যে কলকাতা গঙ্গাসাগর হেলিকপ্টার পরিষেবা।
এছাড়াও দরকারে কোনো অসুস্থ মানুষকে এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবাও গঙ্গাসাগরে মেলার জন্য দেওয়া হবে। গড়ে তোলা হচ্ছে গড়ে তোলা হয়েছে কচুবেড়িয়া ও কাকদ্বীপের লট এইটে দুটো welcome gate. Gangasagar পর্যটক নিবাস নবরূপে সুসজ্জিত করে চালু করা হয়েছে। মুড়িগঙ্গায় ড্রেজিং করে গঙ্গার গভীরতা বাড়ানো হয়েছে, ফলে কুড়ি ঘন্টা পর্যন্ত, অনেক সময় আপনারা জানেন ভাটা আসলে লঞ্চ তখন যেতে পারে না, লোককে ওয়েট করতে হয় বারো ঘন্টা দশ ঘন্টা, কিন্তু এখানে ড্রেজিং করে বাড়ানো হয়েছে যাতে কুড়ি ঘন্টা পর্যন্ত লঞ্চে লোকে যাতায়াত করতে পারবে। চার ঘন্টা তো কিছুই নয়, পেরিয়ে যাবে, কিন্তু কুড়ি ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে লঞ্চ যাতায়াত করতে পারবে। তাছাড়াও এবারে মেলায় পুণ্যার্থীদের জন্য দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস, দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, নটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ ও একুশটি জেটি ব্যবহার করা হবে। সব বিকেলে বাস, বার্জ, ভেসেল, লঞ্চে জিপিএস ট্র্যাকিং এবং স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ব্যবস্থা থাকবে। মুড়িগঙ্গায় কুয়াশার কারণে অনেক সময় বার্জ ভেসেল তুল চলতে অসুবিধে হয়, তাই ফ্লাড লাইটের, যেহেতু এটা শীতকাল, ফগ লাইটের ব্যবস্থাও করা হয়েছে। বিদ্যুতের যে টাওয়ারগুলো আছে সেগুলোকেও ইলুমিনেট করে দেওয়া হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় এবং বাই চান্স কিছু হয়ে গেলে সঙ্গে সঙ্গে সাহায্য করবার জন্য দু হাজার পাঁচশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে। সুচিকিৎসার বন্দোবস্ত করার জন্য অসুস্থ হয়ে গেলে কেউ আশেপাশে হাসপাতাল মিলিয়ে শুধু মেলার জন্য পাঁচশো পনেরোটি বেডের ব্যবস্থা করা হচ্ছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটও থাকছে, জায়গায় জায়গায় ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে, স্পেশালিটি ডাক্তার, পর্যাপ্ত পরিমাণে নার্স, প্যারামেডিক সব জায়গায় থাকছে। তাছাড়াও একটি এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, চারটি ওয়াটার অ্যাম্বুলেন্স থাকবে এবং একশোটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, ক্রিটিক্যাল রোগীর জন্য গ্রিন করিডোরের ব্যবস্থা সবই করা হচ্ছে। পর্যাপ্ত পুলিশ থাকবে। আমার পাঁচ ছজন প্রিন্সিপাল সেক্রেটারি এখানে থাকবেন চার পাঁচ দিন, বারো তারিখ থেকে সব চলে আসবেন এবং দশজন মিনিস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাগ করে।
গঙ্গাসাগরে চার পাঁচজন থাকবে, বাদবাকি লট এইট, কচুবেড়িয়া এসব জায়গায় থাকবেন এবং প্রিন্সিপাল সেক্রেটারিরাও প্রায় দশ বারো জন এখানে থাকবেন। ডিএম তাদের গাইড করবে, ডিএমএসপিরা, কিন্তু তাদের সাথে কোঅর্ডিনেশন রাখার জন্য। এছাড়াও পুলিশের পক্ষ থেকে সুন্দরবন পুলিশ যেমন থাকবে, এখানকার ডিআইজি আকাশ থেকে শুরু করে সুপ্রতিম থেকে শুরু করে ডিআইজি থেকে শুরু করে আইজি থেকে শুরু করে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ কোঅর্ডিনেশন করে তারাও সমস্ত নিজেরা কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা হেল্পলাইনও চালাবে। লোকাল বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অফিসাররা আছেন, তাদের ছাড়া আমাদের কাজ চলে না, তারাও থাকবেন এবং আমাদের কর্মীরাও থাকবেন। তীর্থযাত্রীদের সুবিধের জন্য বিভিন্ন ভাষায়, কারণ সারা ভারতবর্ষ থেকে আসে, বাংলা ভাষা, হিন্দি ভাষা, ইংরেজি ভাষা, উড়িয়া ভাষা, তামিল ভাষা, তেলেগু ভাষা, মারাঠি ভাষা ইত্যাদি পাবলিক অ্যাডমিনিস্ট্রে পাবলিক অ্যাড্রেস সিস্টেম ও পাবলিক মেটেরিয়ালসও থাকবে, পাবলিসিটি মেটেরিয়াল, যাতে বুঝতে পারে কেউ কোথাও হারিয়ে গেলে কোথায় যাবে। এছাড়াও আমাদের লক্ষ্য eco friendly and green Gangasagar Mela. পুরো মেলাকে প্লাস্টিক ফ্রি করার লক্ষ্যে পুণ্যার্থীদের পুজোর সামগ্রী নিয়ে যাওয়ার জন্য বায়ো ডিগ্রেডেবল ক্যারি ব্যাগ দেয়া হবে। এটা কিন্তু অভিনব ব্যবস্থা, কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেয় না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।